এ বাবরে, মারামারি করে ইঁচড় কাটছি আমি।
তো দেখো শাক ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, আলু ভাজা আছে, ইঁচড়ের ডালনা, আম দিয়ে মুগ ডাল, চাটনি, পায়েস, আর লাস্টে যেহেতু।
তো এখন আমি বাড়ির বাগানে, দেখছো আমাদের কাঁঠাল গাছগুলো অনেক অনেক কাঁঠাল ধরে আছে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর সুস্থ থাকো।
হ্যাঁ আসছি।
তোমাদেরকে জানাই চড়ক পুজো, চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো থাকো। তা আজ আমার নিরামিষ থালিতে থাকবে ইঁচড়, মানে গাছ পাঁঠা। তো যেহেতু ঘরেরই গাছ পাঁঠা, তখন কেন বাদ যায় এই
কত মোটা
এগুলো তো বড় ছোট না, এইটুকু
রান্নাটা? তো এই জন্যে চলে এসেছি বাগানে ইঁচড় কাটতে। অনেকগুলো ইঁচড় গাছ আছে, কোন গাছটা থেকে আমি কাটবো সেটাই এখন সিলেক্ট করলাম।
রাস্তাঘাটে
তো সিলেক্ট করার পর একটা কেঁদে বলে এগুলোকে নিয়ে চলে এসেছি মা, আমি আর আমার মেয়ে ইঁচড় কাটার জন্য।
ধরো আরো নিচে করো,
না, ওদের ভেঙে যাবে, গোটাটা ভেঙে যাবে।
এ বাবরে, মারামারি করে ইঁচড় কাটছি আমি। লাস্ট অফ the ইঁচড়ের সাথে মারামারি করে ইঁচড়টা কাটা গেল।
চলো গো।
আর এই ইঁচড়ই আজ আমি তোমাদের সাথে, মানে এই ইঁচড়ের রান্নাই
ওই উপরে একটা
এক এক
তোমাদের সাথে শেয়ার করব। আমি আজ বানাবো ইঁচড়ের ডালনা।
ধরো এগুলো।
তো দেখতে পাচ্ছ গাছে কত কত ইঁচড় ধরে আছে। কলকাতাতে তো এসব কিছুই পাওয়া যায় না, বাড়িতে থাকলে বাড়িরই সব কিছু দিয়ে রান্না হয়, খুব ভালো লাগে। তো আমার রান্না শুরু হয়ে গেছে, সকালে স্নান টান সেরে পুজো হয়ে গেছে। আজ যেহেতু নবরাত্রির চতুর্থ দিন, তো চান টান করে পুজো করে নিয়েছি, দেবী মায়ের গোপালের সব কিছু করে নিয়ে আমি চলে এসেছি। এবার আমি ইঁচড় রান্না করছি। প্রথমে আমি ইঁচড়টাকে আলু ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে আমার, শাক ভাজা। এবার আমি ইঁচড়টাকে রান্না করছি। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে আমি ইঁচড়টাকে ভেজে নিচ্ছি। আর একটা মশলা তৈরি করছি, কিছুই না, একটা মাঝারি মাপের টমেটো, তার মধ্যে দুটো ছোটো এলাচ আর লবঙ্গ আর দারচিনি দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। আর তার মধ্যে কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়েছি। প্রথমে আলুটাকে ফ্রাই করে নেবো। আলুটাকে লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু ইঁচড়ের ডালনা বানাচ্ছি তো এইভাবেই কেটেছি, তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। এবার আলুটা ভালো করে ভেজে নেবো। আর ইঁচড়টা ভেজে তুলে নিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাটার মধ্যে অ্যাড করব। তো নিরামিষ রান্না ভাবলেই সবাই ভাবে কি রান্না করব, মাথায় আসে না, কিন্তু আমার এই রান্নাগুলো তোমরা করে দেখতে পারো, বেশ ভালো লাগবে। আর খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এমনটা নয় যে অনেক টাইম লাগছে। যারা অফিস যাও তারাও খুব তাড়াতাড়ি এই রান্নাগুলো বানিয়ে নিতে পারো, বা যারা নতুন রান্না শিখছো এমন কিছু ঝামেলা নয়, অল্প মশলা। আমি কিন্তু এই রান্নাগুলি কোনো কিছু বেশি মশলা ইউজ করছি না, তোমরা দেখতে পাচ্ছ খুব কম মশলায় আমি কিন্তু রান্না করছি। তো পেস্টটা বানানো হয়ে গেছে, এবার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা অ্যাড করে দিলাম। এই পেস্টটা অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। টমেটোটা কাঁচা ভাবটাকে পুরো মেরে নেবো।
তো ভালো করে কষিয়ে নেওয়ার পর আর যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করব। আমার কালকে রান্নাটা দিতে পারিনি, এই জন্য তোমাদের কাছে ক্ষমা চাইয়ে নিচ্ছি, কারণ আমি কালকে রান্নাটা করতে পারিনি। তোমাদের পরের দিন পরে একদিন এই রান্নাটা, মানে আমার 9টা রান্নার মধ্যে আজকে 4 নম্বর রান্না, আজ 5 নম্বর হওয়ার কথা ছিল কিন্তু সেটা শেয়ার করতে পারিনি। তো এবার এই দেখো টমেটোটা কষানো হয়ে গেলে আমি একটা পেস্ট দিচ্ছি, মানে জলে গুলে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একটা মিশ্রণ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। জলে গুলে এই জন্যই দিচ্ছি তো যেভাবে মশলাটা পুড়ে না যায় আর ভালোভাবে মিশে যায়। তো ভালো করে মিশিয়ে নিয়ে ভালো, এরপর আমি ইঁচড়টাকেও এর মধ্যে অ্যাড করে দেবো এবং ভালো করে নাড়াচাড়া করব। তো যেটা বলছিলাম আমি তোমাদের সাথে 4 নম্বর রান্নাটা, আজকে এটা 4 নম্বর হবে, এর আগে রান্নাটা আমি 5 নম্বর হতো, কিন্তু এর আগে রান্নাটা আমি শেয়ার করতে পারিনি, পরে একদিন শেয়ার করে নেবো, কারণ আমার একটু ব্যক্তিগত কারণ বা একটা প্রবলেম চলছে, সেই জন্য সে প্রবলেমটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো ইঁচড়টা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে এক বাটি জল অ্যাড করলাম, তো আর এক বাটি জল অ্যাড করলাম। তো 2 বাটি পরিমাণ জল অ্যাড করলাম ইঁচড়টার আলুটা সেদ্ধ করার জন্য। যেহেতু ইঁচড়ের ডালনা বানাচ্ছি আর আমি প্রায় কষা কষাই বানাবো, তো এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য রেখে দিলাম। যতক্ষণ এটা হোক ততক্ষণ আমি এই আতপ চাল, এটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল, খুব ছোটো, খুব ভালো, মানে আমাদের দিদির ঘর থেকে এসেছে, দিদিদের যেহেতু জমি আছে চাষবাস করে, তো ওরাই দিয়েছে, কিন্তু ভালো, কিন্তু ওর মধ্যে ধান আছে, সেটা বেছে নিলাম। তা করতেই দেখো আমার ইঁচড়টাও তৈরি হয়ে গেছে। লাস্টে আমি একটু চিনি অ্যাড করলাম এবং নাড়াচাড়া করে এটা নামিয়ে দেবো। তোমরা ঘি গরম মশলা অ্যাড করতে পারো, আমি গরম মশলা আগে দিয়ে দিয়েছি এই জন্য অ্যাড করছি না। আর একটু কসুরি মেথি অ্যাড করছি, কসুরি মেথিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। তো তোমরা প্লিজ একবার এটা ট্রাই করে দেখবে, সত্যিই খুব ভালো লাগবে। আর একবার খেলে দ্বিতীয়বার, তারপর তো বুঝতেই পারছো গাছ থেকে কেটে নিচ্ছি টাটকা, তাহলে কতটা টেস্টি, না খেলে মানে তোমাদেরকে বোঝাইতে পারবো না যে সবজিটা কতটা টেস্টি হয়েছিল। তো এবার আমি এটাকে নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। তো আমার তৈরি হয়ে গেল খুব সুন্দর খুব টেস্টি ইঁচড়ের ডালনা। দেখছো যেমন রং তেমনিই খেতে হয়েছে, মানে রূপ, প্রথমে তো রূপ, তা দেখেছো রূপটাও খুব সুন্দর হয়েছে। এটা লুচি পরোটা ভাত সবার সাথেই জমে যাবে, পোলাও, তুমি মাংসকেও হার মানিয়ে দেবে এই সবজিটা। তো এরপর আমি বানাবো, আজকে যেহেতু সংক্রান্তি, আমাদের একটা আছে যে প্রথম দিন মানে সংক্রান্তি, চৈত্র মাসের লাস্ট দিন সংক্রান্তি, চড়ক পুজোর দিন আম দিয়ে ডাল বানাতে হয়। তো এই গাছেরই আম দিয়ে আমি ডাল বানাচ্ছি। তো আমগুলোকে, ডালটা আগে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমটাকে একটু কড়াইয়ের মধ্যে 5 ফোড়ন দিয়েছি, তেলের মধ্যে কড়াইয়ে তেল দিয়ে 5 ফোড়ন দিয়েছি। তারপর আমটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ নুন অ্যাড করে দেবো। তারপর আমি ডালটাকে অ্যাড করে দেবো।
তাহলেই আমার হয়ে যাবে আম দিয়ে মুগ ডাল। এই দেখো ডালটা সেদ্ধ করা আছে, এটাও খুব টেস্টি রান্না। আর যেহেতু গাছের আম, বুঝতেই পারছো আজ যে রান্নাগুলো করছি সব উপকরণগুলোই বেশিরভাগই আমাদের ঘরের মধ্যে, মানে আমাদের বাগানের, তো এই জন্য রান্না করতে আরও বেশি ভালো লাগছে। টাটকা, কোনো এর মধ্যে কোনো ভেজাল বা বিষাক্ত কোনো ইয়ে নেই, সব কিছুই পিওর। তো তোমাদেরকে একদিন আমার বাগানটাকে ঘুরে দেখাবো কী কী গাছ আছে। তো ডালটা ফুটে যাচ্ছে, ফুটে গেলে আমি একটু এর মধ্যে চিনি অ্যাড করব।
এই যে কোলের ভেতরে।
আর গরমের দিনে আম ডাল তো সত্যিই খুব ভালো লাগে। আর এই দেখো এই আমগুলো দিয়ে চাটনি বানাবো, এগুলোও গাছে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো আমি ডালটা একটু চিনি অ্যাড করে নামিয়ে দিয়েছিলাম। তারপর আমি এই দেখো আমের চাটনিটা বানিয়ে নেবো। কড়াইয়ের মধ্যে ওই একটু পাঁচ ফোড়ন দিয়েছি, তারপর আমটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপর নুন হলুদ দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপর সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে চিনি অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি, তোমরা যেমন মিষ্টি টক আর নুন খেতে পছন্দ করো ততটাই অ্যাড করবে। খুব সহজে খুব তাড়াতাড়ি দেখো আমি এই রান্নাগুলো মোটামুটি 1 ঘন্টার মধ্যে করে নিয়েছিলাম, কারণ আমার আজকেও একটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমাকে 12টার মধ্যে খাবার খেয়ে নিতে হবে, সেই জন্য রান্নাগুলো আমি খুব তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম। তো দেখো পায়েসটা আমি কুকারের, পায়েসের চালটা আমি কুকারেই সেদ্ধ করে নিয়েছি যেহেতু তাড়া আছে। আর তারপর কুকারে সেদ্ধ হয়ে যাওয়ার পর ওর মধ্যে দুধ অ্যাড করে দিয়েছি, এটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমি চিনি অ্যাড করে নামিয়ে দেবো। তো বলি আজকে যেহেতু আমাদের সংক্রান্তি, মা বসুমতীকে আমাদের খাবার উৎসর্গ করতে হয়, তাই যে খাবারগুলো হচ্ছে আজ আমরা কিন্তু কোনো খাবার টেস্ট করে আগে থেকে দেখব না। মা বসুমতীকে দেওয়ার পর কোনো পুরুষ মানুষ খাবে, যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই, পুরুষ মানে এখন নেই, সেহেতু আমার মা এই খাবারটা আগে টেস্ট করবে, তারপর আমরা খাবো। তো আমার সব রান্না হয়ে গেছে। তো দেখো মা খাবারটা টেস্ট করে নিয়েছে, আর তারপর আমার মেয়ে খাচ্ছে। তো কি কি আছে তোমরা দেখে নাও।
তো দেখো শাক ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, আলু ভাজা আছে, এঁচোড়ের ডালনা, আম দিয়ে মুগ ডাল, চাটনি, পায়েস, আর লাস্টে যেহেতু আজ সংক্রান্তির দিন, বছরের শেষ দিন, একটু মিষ্টি মুখ না করলে হয়, পায়েসের সাথে একটু রসগোল্লা। আজ এটাই আমার নিরামিষ থালি, খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো তোমরা একবার চেষ্টা করবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। বলো রান্না কেমন হয়েছে?
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
তুমি বলো ভালো হয়েছে
হয়েছে?
রান্না?
ভালো হয়েছে। ভালো হয়েছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগাম নববর্ষের শুভেচ্ছা, খুব ভালো থাকো, সুস্থ।